আসসালামু আলাইকুম সবাইকে। স্ত্রীকে কেন পুরুষের ভালো লাগে না? এক ব্যক্তি বলেছিলেন, আমার স্ত্রী দেখতে অসুন্দর নয়, তবু কেন জানি তাকে এখন আর দেখতে ভালো লাগে না। আমাদের বিয়ে হয়েছে 5 বছর হলো। আমাদের বাড়িতে 3 বছর বয়সী একটা ছেলে সন্তান রয়েছে। অফিস থেকে ফিরেই বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়, ফিরি অনেক রাত করে। বাসায় যেতে ইচ্ছে করে না। অথচ বিয়ের শুরুতে অফিস থেকে বেরিয়েই ছুটতাম স্ত্রীর টানে। অফিস না থাকলে সারাদিন বাসায় থাকতাম, ওকে নিয়ে ঘুরতে যেতাম, কি যে ভালো লাগতো আমার স্ত্রীকে। আর এখন ওর দিকে তাকাতে ইচ্ছে করে না, ওর সাথে কথা বলতে ইচ্ছে করে না, ও আশেপাশে ঘুরলে বিরক্ত লাগে। বাইরে থাকলে ওর ফোন এলে ধরি না, মেসেজ পাঠালে দেখি না, আর বাসায় থাকলে ও কিছু বললে অনাগ্রহে হু হা করে চুপ করে থাকি। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। এই সমস্যা যে আমার একা হচ্ছে তা নয়, আমি আরও অনেক পুরুষের মধ্যে এই সমস্যা দেখেছি। তাদের মধ্যে অনেকেই স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে পরকীয়া করছে। কেন পুরুষেরা একটা সময় স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, এটা জানার জন্য আমি যত পুরুষের সাথে কথা বলছি তাদের সবার উত্তর ছিল এরকম, একটা জিনিস কতদিন ভালো লাগে। তাদের উত্তরটা আমার কাছে সঠিক মনে হয়নি, কারণ এক জিনিস বেশি দিন ভালো না লাগা যদি স্বাভাবিক হতো তাহলে স্ত্রীর ক্ষেত্রেও তাই হতো, কিন্তু তা তো হচ্ছে না। স্ত্রীর বিয়ের যত বছর পরেই হোক সে প্রথমের মতোই আগ্রহ করে স্বামীদের কাছে কথাবার্তা বলে, ঘুরতে যেতে চায়। একটা সময় আমার মনে হলো, এটা কি পুরুষের মানসিক সমস্যা? ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে?
আমি দ্বিধা দ্বন্দ্ব মনে একদিন গোপনে এক মানসিক ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমার সব কথা শোনার পর বললেন, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? বললাম, জি, আল্লাহকে বিশ্বাস করি। ডাক্তার বলল, আল্লাহর এক নির্দেশনা আপনাকে বলবো, যদি মানতে পারেন তাহলে আপনার স্ত্রীর সমস্যা দূর হয়ে যাবে, কোনো ওষুধ লাগবে না, গ্যারান্টি দিচ্ছি। আমি বললাম, কি সেটা? সূরা আর নূরে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, পুরুষদের বলে দাও তারা যেন দৃষ্টিতে সংযত রাখে এবং লজ্জা স্থানের হেফাজত করে, এটা তাদের জন্য পবিত্রতা। এবার ডাক্তার ধীর কণ্ঠে বললেন, আল্লাহর এই নির্দেশনা এক মাস পালন করুন, তারপর নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। সন্দেহের কণ্ঠে বললাম, এটাতে কাজ হয়ে যাবে? ডাক্তার বললেন, অবশ্যই কাজ হবে, কিন্তু আমাকে কথা দিতে হবে আপনি এই নির্দেশনা নিখুঁতভাবে পালন করবেন, কোনো ফাঁকি দেওয়া চলবে না। আমি কথা দিলাম, কোনো ফাঁকি দেব না, নিখুঁতভাবে পালন করব ইনশাআল্লাহ। শেষে ডাক্তার বলল, এক মাস পর আমার কাছে আসবেন। এক মাস পর আসব বলে ডাক্তার চেম্বার থেকে বের হলাম। চেম্বার থেকে বের হয়ে দেখলাম এক যুবতী রূপবতী মেয়ে এক বৃদ্ধাকে নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকছে। আমি লেলুপ দৃষ্টিতে মেয়েটার দিকে তাকাতে গিয়ে আজকামায় মনে পড়ে গেল আল্লাহর নির্দেশনার কথা। আমি সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে নিলাম এবং মাথা নিচু করে হেঁটে চলে গেলাম। এরপর পথে ঘাটে যদি কোনো মেয়ের দিকে চোখ পড়তো তবে চোখ সরিয়ে নিতাম এবং দৃষ্টি নত করে হাঁটতাম। এভাবে 2 দিন যাওয়ার পর অনুভব করলাম নারীর শরীর দেখার জন্য অস্থিরতা তৈরি হয়েছে, কিন্তু কোনো পরনারী বা ফোনে কোনো নোংরা ছবি দেখা যাবে না, কারণ এটা আল্লাহর নির্দেশ যেটা আমি পালন করব বলে কথা দিয়েছি। এভাবে দৃষ্টি সংযত রেখে ও লজ্জা স্থানের হেফাজত রেখে 15 দিন পর অনুভব করলাম আমার মাথায় স্ত্রীর ভাবনা ছাড়া আর কিছুই কাজ করছে না।
সেদিন অফিস থেকে বেরিয়ে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে পাগলের মতো ছুটলাম স্ত্রীর দিকে। পরের দিন ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল, এখনও তো এক মাস হয়নি। হেসে বললাম, আমার সমস্যা দূর হয়ে গেছে এবং আমি বুঝতে পেরেছি কেন পুরুষেরা স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যতগুলো নির্দেশ দিয়েছেন সেগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি, ইনশাআল্লাহ আমরা কখনো পথভ্রষ্ট হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ সকল দিনী ভাই ও বোনদের বোঝার তৌফিক দান করুন, আমিন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।